গাছে পাতা বলতে একদম নেই, আর ফুল ভরে উঠেছে পুরো গাছ। বুঝতেই পারছেন আইডিটা কি, থাই ইম্পেরিয়াল ডিলাইট। ইনার দেখা বছরে একবারই পাওয়া যায়, ঠিক এই সময় জানুয়ারির শেষ এবং ফেব্রুয়ারির প্রথম দিকে। এখনো পুরোপুরি ব্লুমিং হয়নি। ফুল যখন পুরো ফুটে যাবে গাছের ডাল দেখা যাবে না, আর পাতা তো এই গাছেও নেই, দুই একটা ডাল ছাড়া। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি বেশ কয়েকদিন পর আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজ মূলত আপনাদেরকে দেখাবো কিছু আমার সদ্য রোপণ করা গাছগুলোতে কিভাবে ফুল এসেছে। আর বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আর ছ দিন পর ভিডিও দিচ্ছি। হয়তো অনেকে মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে দাদা কোনো অসুবিধা নাকি? না, সেরকম কিছু অসুবিধা নেই, আগেই বলেছিলাম আমি আমাদের বাড়িতে একটা বিয়ে আছে, সেই বিয়েতেই ব্যস্ত ছিলাম, তারপরে এটা ওটা লেগেই ছিল বিয়ে সম্বন্ধে এবং পারিবারিক কিছু ব্যাপারে। তো চলে এসেছি, এখন রেগুলার ভিডিও আসবে এক একদিন দুদিন পর পর। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি খুবই ভালো আছি। আর আজকে মূলত ভিডিওটা করব যে আমি কিছু কিছু চারা রোপণ করেছি, এক মাস হবে, আর কিছু কিছু গাছ হয়তো দু তিন মাস রোপণ করা হয়েছে, সেই সব গাছে কিরকম ফুল এসছে সেটাই মূলত আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন কি কি গাছে ফুল এসছে আপনাদেরকে এক এক করে দেখাই। প্রথমে দেখুন টবটা দেখুন, ছয় ইঞ্চি টব, রোড স্টক আর গ্রাফটিং। এখানে গ্রাফটিং টেপ আমি বেশ কয়েকদিন হলো খুলে দিয়েছি, আর তার সাথে তিনটে ব্রাঞ্চ। আর একটা কথা, অনেকে কি করে যারা ভিডিও করে কিংবা কোনো রকম গাছের মানে অ্যাড করে, তারা কি করে যেসব গাছগুলো ভালো ভালো লাগানোর চেষ্টা করে আর কি। আর আপনারা তো জানেন আমি চারা সেল করি, যেই চারাটা সেল কম হয়, দেখতে ভালো নয়, সেই চারাটাকেই আমি রোপণ করি। তো অনেকে হয়তো যারা গাছ এসে বেছে নেয় কিংবা ভিডিওতে গাছ দেখায়, তারা তো ভালো ভালো গাছই অবশ্যই চয়েস করবে প্রত্যেকে। আমি যদি কিনতাম আমিও হয়তো ঠিক সেরকমই করতাম। তো এই চারাটা কেউ নিয়েছিল না, ছোট্ট একটা গ্রাফটিং করে ছোট্ট একটা ডাল ছিল, তো এই গাছটাকে আমি রোপণ করেছিলাম। তো দেখুন ব্রাঞ্চ কি বলবো, প্রত্যেকটা ডগায় ব্রাঞ্চ, পাতার ভেরিকেশন দেখে তো অনেকেই বুঝে নিয়েছেন। এবং ইয়েলো কালারের ফুল, থিমা ইয়েলো ফুল দেখুন কি পরিমাণে হয়েছে, গাছ তুলনায় ফুল দেখুন। আমি কিন্তু গাছের ফুল কাটিনি যে গাছটা গ্রোথ নিয়ে বেশি বড় হবে, যা হচ্ছে হোক এভাবেই চলবে। আর গাছে ফুল দেখুন কি পরিমাণে হয়ে আছে, থিমা ইয়েলো, নিচে একটা ছোট্ট ডাল, সেই ডালও ফুল দেখুন। আর থিমা গ্রুপের গাছে একটা দুটো সাদা অবশ্যই হয়, থিমা পিচে সাদা হয়েছিল না, কিন্তু এখন দেখছি একটা দুটো ফুল সাদা হয়, আর বাকি আপনার যেই কালারের আইডি সেই কালার থাকবে। পিচে পিচ কালার, ইয়েলো তো ইয়েলো কালার, এবং থিমা গ্রুপের রেড কালারেরও দুর্দান্ত কালার। আমরা ভাবতাম ফ্লেম হয়তো রেডের দিক দিয়ে সব থেকে ফার্স্ট, কিন্তু এখন দেখছি না, রেডের দিক দিয়ে সব থেকে ভালো আইডি হচ্ছে আপনার থিমা রেড। এখানে আরো একটা আইডি, পটটা বড় ছিল, বেশ চার ইঞ্চি হবে হয়তো তার বেশি। তো এখনই এটাকে আমি অন্য পটে ট্রান্সফার করিনি, তবে করতে হবে। দেখছি রুট এসে গেছে এবং গাছটা আরো ঝোপালো হবে আর কি। তো সদ্য একটা চারা এসেছিল যখন সব পাতা ঝরে গেছিল, আপনাদেরকে রোপণ করব বলেছিলাম যে গাছটা, তখন রোপণ করা গাছটাও একটা কাস্টমার নিয়ে নিয়েছিল, তার জন্য এইটা আমি রোপণ করিনি, যাতে একসঙ্গে থাক, সাইড করে রেখেছিলাম চারাটা আমি। একটাও পাতা ছিল না যখন এই চারাটা আসে, তারপরে সব পাতা ঝরে যাওয়ার পর এই দেখুন নতুন করে ব্রাঞ্চ প্রত্যেকটা ডালে বেরাচ্ছে দেখুন। আর পুরোনো ডালে একটাতে পাতা ছিল আর কি, সেই ডালটাতে ফুল এসেছে দেখুন। আমার খুব পছন্দের গাছ এইটা, অনেকেই পছন্দ করে, অনেককেই এই চারা দিয়েছি আমি। এটা হচ্ছে জিন্না ভারত, খুব সুন্দর আইডি। এবং এই আইডিতে একটা জিনিস দেখছি বীজ হয় খুব। এখানে চারাটা এত বড়, ডাল একটাই হয়েছিল আর কি, ছয় ইঞ্চি পটে রোপণ করা আছে। গাছটার একটাই ডাল উপর দিকে উঠে যাচ্ছিল, আমি কাটিনি এখনো, পরে কাটবো বলে এখনো কাটা হয়নি। এই লেভেল করে কেটে একে ঝোপালো করার চেষ্টা করব। পাতায় দেখুন মোজাইকের মতো ভেরিকেশন পাতায়, আর কি পরিমাণে ফুল এসছে দেখুন অরেঞ্জ কালারের। আইডি হচ্ছে অরেঞ্জ গ্লো, এবং এই আইডিটা অরেঞ্জ গ্লো, অরেঞ্জ কিং অনেক সেল করেছি আমি। যাদের কাছে ফুল এসছে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে দেখান সে গাছগুলোর কোয়ালিটি কি আছে এবং কি পরিমাণ ফুল এসছে। এই চারাটা আমাকে বহরমপুরের শুভ্রাংশু দা আমাকে গিফট করেছে আর কি। ইউটিউব চ্যানেল চালিয়ে কিছু হোক না হোক, কারো ছাদে ভিডিও করে কিন্তু গিফট পাওয়া যাচ্ছে, এটা স্বীকার করি আমি আর কি। তো অরেঞ্জ গ্লো আমি এমনি বিক্রি করি, তার সাথে এই গাছটা আমি গিফটে পেয়েছি। খুব সুন্দর ফুল এবং বেশ কিছুদিন ধরে হয়ে আছে, ঝরে পড়ার কোনো নাম নেই, সুন্দর হয়ে আছে দেখুন। এখানে একটা চারা, এই চারাটা আমি ছোট ছিল বলে আমি এখনো রোপণ করিনি, সাইডে রেখে দিয়েছি, এটাকে জল দিয়ে আর রাখি, ডালটাকে প্যাকেটটাকে বাঁধায় আছে এখনো। তো এই চারাটাও আমি অনেক কয়টা সেল করেছি। উপরে দেখুন পুরো সাদা হচ্ছে, পরে আস্তে আস্তে কোনো কোনো ফুলে ভেরিকেশন আসছে, মানে অরিজিনাল কালার আসছে, আর নিচের যে ডালটাতে সেটাতে কালার এসছে দেখুন।
দারুণ দুর্দান্ত লাগছে একটা ফুল। আর এই আইডিটাও আমি বেশ কয়েকজনের হাতে তুলে দিয়েছি, লেডি জায়রা, খুব সুন্দর দেখুন ফুল, দেখুন দারুণ লাগছে, দুর্দান্ত। কিছু কিছু গাছ যখন নতুন আসে আমিও একটা করে রেখে দিই আমার জন্য এখন বর্তমানে। তো সেসব গাছগুলোতে দেখুন এখনো রিপোর্ট করা হয়নি আমার, তো ফুল চলে এসছে। তো প্রত্যেকটা কাস্টমার আমার কাছে এখনো অভিযোগ দেয়নি হয়তো, কিন্তু আমি জানি না, সবার নাম্বার আমার কাছে রাখা সম্ভব নয়, কিন্তু আমার কন্ট্যাক্ট যারা গাছ নিয়েছেন প্রত্যেকের কাছে আছে, তারা কিন্তু আমি ধরুন প্রত্যেকটা কাজে কাজে সবার খবর নিতে হয়তো সম্ভব হয় না। তো আপনারা আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমাকে বলবেন কি অবস্থা গাছের, কি অবস্থা, গাছ কি আদৌ ফুল দিচ্ছে না কোনো রকম কিছু হচ্ছে, তো সেসবগুলো অবশ্যই আমাকে জানাবেন। না জানালে কিন্তু আমি কিছু বুঝতে পারবো না, আর আপনারা যদি নাই জানাবেন তাহলে আমি কি করে বুঝবো যে কোন অবস্থায় আছে। যারা আমার কাছে গাছ কিনেছেন তারা আমাকে প্রত্যেকটা গাছের রিপোর্ট দেন, কি ফুল আসছে কি ফুল আসছে না, কি সমস্যা, সবকিছু আমি সমাধান করার চেষ্টা করব কিংবা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো লেডিজ আয়রা দেখুন এইটুকু একটা গাছে কি পরিমাণ ফুল এসছে দেখুন নিচে, আর এইটা হচ্ছে উপরের সেকশন। তো একে রোপণ করে দেবো খুব তাড়াতাড়ি, আজই হয়তো করে দেবো। মহারানীর চারা অনেক বিক্রি হয়েছে, অনেকের হাতে তুলে দিয়েছি, কারো ফুল হয়েছে হয়তো, কারো হয়নি। এই গাছটা গ্রাফটিং এর পর এই ডালটা খুব একটা, যেটা সিয়ন ছিল পুষ্টালো ছিল না আর কি, মানে একটু কাঁচা কাঁচা ভাব ছিল। তো এইখানে গ্রাফটিং করা আছে, গ্রাফটিং টেপ খুলিনি এখনো। দুটো ব্রাঞ্চ ছিল, অনেকে হাইট ছোটতে সিয়নটা আছে ওই গাছ বেশি নিয়েছে, এই গাছটা কেউ নেয়নি, তো এই গাছটা আমার জন্য রেখে দিয়েছি আমি। আর দেখুন বলে না যে যার কাছে যে গাছ থাকবে আর কি। তো ফুল দেখুন মহারানীর অরিজিনাল ফুল সমেত কি পরিমাণ ফুল এসেছে দেখুন, এইটুকুটুকু ডালগুলোতে, ডালের মধ্যে এইটুকুটুকু ব্রাঞ্চেও ফুল, নিচেও ফুল। আমার তো খুব আনন্দে মন ভরে যাচ্ছে এই মহারানী দেখে। সত্যি মহারানী একটা ফুল যেটা অন্য কিছু ফুলকেও হার মানাবে। দুর্দান্ত কমিউনিকেশন সাদা এবং অরেঞ্জের মধ্যে খুব সুন্দর, এবং যেসব পাপড়িগুলোতে সাদা ফুল হচ্ছে তার ফুলের কোয়ালিটিটাও একটু আলাদা, দারুণ দেখুন। তো কে কে মহারানী আমার কাছে নিয়েছেন এবং মহারানী ফুল কেমন দিচ্ছে অবশ্যই আমাকে দেখাবেন। তবে আমি অভিজিৎদার বাগানে মহারানী দিয়েছিলাম, তো দুর্দান্ত ফুল প্রথম থেকেই উনি আমাকে দেখিয়েছেন। এখানে আরো একটা চারা, বেশ বড় চারাটা, একজন বলতে কি আমাকে বেশিরভাগই গাছ গিফট করেছেন আমাদের বহরমপুরের দাদা শুভ্রাংশুদা। একটা দুটো ফুল দেখুন অন্য টাইপের, এই যে।
দারুণ ফুল মনে হচ্ছে। আর এর আইডি আমাকে বলেছিলেন ডাক ফিট। তো ডাক ফিটের কিছু কিছু গাছ আমি দেখছি রেড ফুল হয়, আবার ডাকফিটের আর একটা আইডি আছে ডাকফিট লিপস্টিক। তো আমার কিছু কিছু ফুল এক কালারের হচ্ছে আর কিছু কিছু ফুল এইরকম হচ্ছে। তো দেখুন ক্যামেরাতে হয়তো অতটা সুন্দর দেখাতে পারছি কিনা, কিন্তু দুর্দান্ত ফুল, আমার তো হেভি লাগছে আর কি। দেখুন যতই গাছ সেল করি আমি, কিন্তু আমারও তো একটা ভালো লাগার জায়গা আছে, কারণ আমি নিজে গাছ করতে ভালোবাসতাম। গাছ করতে করতে আজকে এই পর্যায়ে এসেছি, গাছের সাথে সাথে গাছ সেল করছি ঠিক আছে, কিন্তু সৌন্দর্য দেখুন ফুলের, আমার খুব ভালো লাগছে। এই আইডিটা এখনো সেল করার জন্য আমি আনতে পারিনি, তবে আগামী দিন অবশ্যই নিয়ে আসবো। অনেকে কমেন্ট করছেন যে গাছের শুধু গাছই দেখাচ্ছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু পরিচর্যা বলছেন না। তো সত্যি বলতে পরিচর্যা এত ইউটিউব চ্যানেলে বলে, মানুষ দেখে দেখে হাঁপিয়ে গেছে, এই করতে হবে ওই করতে হবে। সত্যি বলছি আমি আপনাদেরকে, দু তিন মাস ধরে আমি কোনো গাছের পরিচর্যা সেরকম করছি না, কারণ আমি দেখছি পরিচর্যা বিহীন গাছেই বেশি ফুল হচ্ছে। সত্যি বলছি আপনাদের, গাছকে নর্মাল পরিচর্যা করুন, একদম যে করছি না তা নয়। হ্যাঁ, এখন শীতকালে শুধুমাত্র আমি খোল জল খাওয়াচ্ছি পাতলা করে, তার সাথে মিক্স খাবার দিচ্ছি, একবার দিয়েছি মাসে একবার মিক্স খাবার, তাতে ফুল থাক বা না থাক। আর খোল জল দিচ্ছি প্রায় দশ দিন বারো দিন পর পর আমি প্রত্যেকটা গাছে খোল জল দিচ্ছি, ফুল থাকলেও দিচ্ছি, ফুল না থাকলেও দিচ্ছি। মিক্স খাবার তো বললাম, আর তার সাথে মাসে একবার ম্যাগনেসিয়াম সালফেট দেন। দুই একটা যেসব গাছে ম্যাগনেসিয়াম সালফেট দিবেন সেসব গাছে যেন ফুল না থাকে, আর কিছু গাছে ফুল থাকবে সেসব গাছে এইসব ম্যাগনেসিয়াম সালফেট বা অন্য কিছু অনুখাদ্য স্প্রে করার কোনো দরকার নাই। আমি একটা মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করি, যেটা মাইক্রো এক্সপার্ট নিউট্রিয়েন্ট কোম্পানির, খুব ভালো কাজ দেয়। আপনাদের কাছে যেমন থাকবে সেগুলোই স্প্রে করবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সালফার, গাছের সালফার অবশ্যই মাসে এক দুটো দানা অবশ্যই একটা মানে একটা টবে দু চারটে দানা গাছের সাইজ অনুযায়ী আপনারা দিবেন, তো খুব ভালো দেয়। একটা গাছ দেখানো বাকি আছে, আপনাদেরকে দেখাবো কি পরিমাণে ফুল এসছে। গাছটার বয়স এক বছরের উপর, কিন্তু ফুল সেইভাবে এতদিন পাইনি। গাছটা অতটা ঝোপালো ছিল না, এখন প্রচুর ঝোপালো হয়েছে। গাছটা আপনাদেরকে দেখাবো, চলুন। এই যে ফুল দেখুন, গাছটা বেশ ঝোপালো হয়েছে ফুল। একটা ডাল উপর দিকে রেখেছি সেকেন্ড স্টেপ করার জন্য, আর গোটা গাছ ভর্তি ফুল এসেছে দেখুন। ফুলের পাপড়ির প্যাটেলগুলো একদম পাতলা পাতলা পেপারের মতো, খুব সুন্দর লাগে আমার। বেশ কিছু আইডির মধ্যে এই আইডিটা আমার কাছে শ্রেষ্ঠ লাগে। এর আইডি হচ্ছে লুইস অথেন। প্রত্যেকটা গাছ এভাবে করুন, আর প্রত্যেকে গাছ যারা নিতে চাইছেন নতুন নতুন আইডি, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, গাছ সম্বন্ধে লিখুন, আমি অবশ্যই আপনাদের অ্যান্সার দেবো। এবং সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আপনারা যে কোনো টাইম ফোন করতে পারেন। আমি ব্যস্ত থাকলে হয়তো না ধরলে এক দু মিনিট পর আমি নিশ্চয়ই ব্যাক করব। বা সেইটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথে থাকুন অল টাইম।